আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমরা Positive Reinforcement কি সেই সম্বন্ধে একটু জানার চেষ্টা করি। Positive Reinforcement হলো সেই রিইনফোর্সমেন্ট যা কোনো শিশুর কাঙ্ক্ষিত আচরণ কিংবা ভালো কোনো আচরণের ফলে তাকে পুরস্কার দেয়া হয়। সেই পুরস্কার যেটি সে পছন্দ করে। এই পুরস্কারের ফলে শিশু বারবার পজিটিভ আচরণ কিংবা কাঙ্ক্ষিত কাজগুলি করতে পছন্দ করবে, যেন সে পুরস্কার পায়। হ্যাঁ, এই Positive Reinforcement কয়েকটা স্টেপে দেয়া হয়। সেটা হচ্ছে, হতে পারে টার্গেট বেস। আপনি শিশু যখন কোনো কাজ ভালো করে করতে চায় না কিংবা সে এটা পারে না, আপনি যখন তাকে শেখাবেন, শেখানোর পরে মানে আপনি যখন তাকে প্র্যাকটিস করাবেন, প্র্যাকটিস করানোর পরে যখন সে পেরে যাবে, তখন আপনি তাকে পুরস্কার স্বরূপ দিতে পারেন যে আজকে তুমি খুব ভালো করে করেছো, তোমাকে আজকে একটা ক্যান্ডি দিলাম, কিংবা তোমাকে আজকে বাইরে ঘুরতে, মানে আমরা চলো বাইরে থেকে ঘুরে আসি, না হলে আমার একটা আদর করে দিলেন, হাগ দিলেন। মানে আপনি ডিসাইড করে রাখবেন যে কী রিইনফোর্সমেন্টটা তাকে আপনি দিবেন। হ্যাঁ, তারপরে যদি হয় মানে এটা হচ্ছে টার্গেট বেস। তারপরে আমাদেরকে কি করতে হবে যে সাথে সাথে পুরস্কার দিতে হবে, দেরি করা যাবে না। এরপরে আমাদের টার্গেট থাকবে কি যে ধীরে ধীরে যেন ন্যাচারাল রিইনফোর্সমেন্টে রূপান্তর করা যায় সেরকম একটা ব্যবস্থা করা। তার মানে ন্যাচারাল রিইনফোর্সমেন্ট কি, যখন শিশু পুরস্কার পাওয়ার পর পর মানে সবসময় ভালো কোনো Positive Reinforcement পাবে, তখন আমরা কি করব, শিশু যেন পুরস্কারের আশায় ভালো কাজ না করে, তার যেন স্বভাবে পরিণত হয়ে যায় ভালো কাজটি। তাহলে দেখা যাবে যে সে ন্যাচারাল রিইনফোর্সমেন্টে চলে এসেছে বা আমাদের টার্গেটটা ফিল আপ হয়েছে। হ্যাঁ, ফাইনালি আমাদের পজিটিভ রিইনফোর্সমেন্টের টার্গেট হচ্ছে ধীরে ধীরে ন্যাচারাল রিইনফোর্সমেন্টে নিয়ে আসা। তাহলে আমরা ক্লাসে আরেকটা এক্সাম্পল হিসেবে দিই, ক্লাসে যখন কোনো শিশুকে আমরা Positive Reinforcement দিব তখন কিভাবে দিব। ধরেন আপনি কোনো টিচার ক্লাসে হচ্ছে ক্লাস ওয়ার্ক করাচ্ছে, তো একটা শিশু বরাবরই দুষ্টামি করে, ক্লাস ওয়ার্ক করতে চায় না, সে মানে টিচারকে অনেক মানে কষ্ট করে তার ক্লাস ওয়ার্কটা শেষ আদায় করে নিতে হয়। তো একদিন শিশু কী করেছে, সে নিজে নিজেই কোনো কিছু টিচারকে বলার প্রয়োজন হয়নি, নিজে নিজেই হচ্ছে ক্লাস ওয়ার্ক শেষ করেছে। সেদিন টিচার খুশি হয়ে তাকে অনেক আদর করলো, কাছে নিল, আদর করে নিল এবং কোনো একটা স্টার এঁকে দিল হাতে, হ্যাঁ এরকম, না হলে হাই ফাইভ করলো, মানে খুশি হলো, সেটা শিশুও বুঝতে পেরেছে, টিচারও প্রকাশ করলো। এই যে আচরণটা, তাহলে হবে কি, যেহেতু সে দুষ্টামি করে, টিচার কিন্তু তাকে খুব বেশি হয়তোবা ওই জায়গাটা দিতে পারে না যেটা শিশু আশা করে। তো সেই জন্য শিশু ভালো কাজ করার পরে যখন টিচার তাকে আদর করলো, তখন এই আদরের আশায় কিংবা সেই একটা ক্যান্ডির আশায় শিশু কী করবে, পরবর্তী দিন আবার সে ক্লাস ওয়ার্কটা ভালো করে শেষ করবে, কিংবা অন্য কোনো কাজ যেটা সে হয়তো টিচার পছন্দ করে না, করতে চায় না, সেটা আবার ট্রাই করবে, হ্যাঁ, যে ভালো করে করার। এই যে আমরা ডে বাই ডে যখন এই জিনিসটি প্র্যাকটিস করব, একটা টাইমে 2 মাস, 4 মাস, 6 মাস কিংবা 1 বছরে আপনার টার্গেট ফিল আপ হয়ে গেলে তখন শিশু যেন হচ্ছে ধীরে ধীরে কি হয়, ন্যাচারাল রিইনফোর্সমেন্টের উপর মানে কাজ শুরু করে দেয়। এটি হচ্ছে Positive Reinforcement, মানে কাঙ্ক্ষিত কোনো আচরণের ফলে তো পুরস্কার স্বরূপ ভালো কিছু দিয়ে যেটা সে পছন্দ করে। তো আশা করি বোঝাতে পেরেছি। যদি বুঝতে অসুবিধা হয় আপনারা কমেন্ট করতে পারেন।